ও পাশে পড়ছে দেখো,
কি খেলছে ভাই, হ্যাঁ চকমক চকমক করছে।
দেখো সে সূর্যের আলো পড়ছে আর রিফ্লেক্স হচ্ছে।
বন্ধুরা সমবায় এসে অনেকক্ষণ বসে রয়েছে, আর তার ভিতরে কিন্তু আমরা নৌকো রয়েছে দুইজন, আর চার নিয়ে বসে রয়েছে, এখনো আসে না, কি করছে জানি না, বাজারঘাট করছে, অনেকটা দেরি হচ্ছে। আর বসে থাকতে থাকতে না জোয়ারও কিন্তু হয়ে যাচ্ছে, তাই জন্য চিন্তা করলাম যে আমরা বসেই নৌকোয় বসে গাঁথা শুরু করে দিই। আর চার নিয়ে এসে আজকে সকালবেলা হরিণা চিংড়ি, একদম টাটকা, সব এক সাইজের হরিণা,
জ্যান্ত তো পুরো
একদম জ্যান্ত, মানে রানিং গাছে ফেলতে না, জোয়ার হয়ে যাচ্ছে না। দেখো কত সুন্দর, পুরো এক মাপের চার। বন্ধুরা সব জ্যান্ত হরিণা দিচ্ছি গাইতে, মাগো this this মাগো মা দিস, সব টাটকা চার, দারুণ চার, পুরো বসির মাপে, একটা করে বসি, একটা চার। কাকা চলে আসে বুঝলে?
হ্যাঁ ওরা চলে আসছে না, ওরা আস্তে আস্তে তো প্রায় হাফ গাঁথে ফেলেছি কাকা, আর অল্প কটা বসি আছে, গাঁথে ফেলতে হয়ে যাবে।
হুম, হ্যাঁ আর অল্প কটা বসে আছে। হয়েছে হয়েছে বাজার হয়েছে,
হ্যাঁ বাজার হয়েছে।
আসো আসো আসো
চলে আসো
আচ্ছা টিফিন নিতে লেট হয়ে গেল,
তাড়াতাড়ি আসো, জোয়ার ভরে যাচ্ছে বুঝলে।
আসো, জ্বরও হয়ে গেছে এদিকে,
এই তো চলে
দুপুরে মেনু চলে আসছে, দুপুরে
সবকিছু চলে আসছে
তার কথা হাফ হয়ে গেছে,
সকালের হাফ হয়ে গেছে,
একদম। সকালে টিফিন নিয়ে আসতেই লেট হলো।
ঠিক আছে
টিফিন না হলে আরো আধা ঘন্টা আগে চলে আসতাম।
আগে হয়ে যেত।
চলে আসো, ওটো ওটো ঝাপ ঝাপ ওটো, জোয়ার হয়ে গেছে, বেরোয় যেতে বুঝলে।
একদম।
উঠে পরে স্টার্ট, কোনো লেট হবে না
কাকা তেল ভরা হয়ে গেছে ইঞ্জিনে, স্টার্ট দিয়ে দিচ্ছি, লেট হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ দাও দাও দাও, গাঁথা হয়ে যাবে এর ভিতরে লেট মানে।
গন্তব্যে পৌঁছানোর আগে গাঁথি ফেলবো আমরা।
গাথো গাথো রানিং গাথো, যা একদম।
বন্ধু ধৈর্য, জয় বাবা বিশ্বকর্মা।
জয় বাবা বিশ্বকর্মা।
জয় বাবা।
চলো চলো চলো,
টাটা।
বিলাস বসি পুরো গোটা চার,
আমারটা বড় চিংড়ি,
এই তো
একদম বড়টা কাটিয়ে দিয়েছি, বড় লাঠি বলা বাবু।
সব আজকে হরিণা চিংড়ি চার গাঁথা কমপ্লিট।
একদম দেখো কত লাগছে, দেখো সাইড দিয়ে
চলো এখন আরেকটা যেতে হবে বুঝলে।
একদম। চলো চলো টিফিন করে নাও।
ও দাও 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 টিফিন দাও। সকালের টিফিন মুড়ি ঘুগনি আর একটা করে ডিম সিদ্ধ খাইয়ে যুদ্ধ নামতে খাইয়ে নিতে জাতি জাতি খাইয়ে।
হেভি খাবার, হেভি খাবার, সুপার খাবার।
বন্ধুরা সকালের টিফিন কিন্তু করা হয়ে গেছে, আর আমরা দুজন নেমে যাবো এখন চার ধরতে, কারণ পরে খাবে বসি দিতে গেলে চার আমাদের কিছু লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম।
আর তোমরা যাও বসিটা ফেলে আসো, ওই যে সোজা বলেছি ওই সোজা ফেলে আসবা।
হ্যাঁ ওই তো, ওই যে আমরা যেখানে পিকনিক করে ওইখান থেকে ফেলে আসবো।
হ্যাঁ ওখান থেকে ফেলে চলে আসবে, আবার চলে আসবে কিন্তু।
হ্যাঁ তোমাদের নিতে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, নেমে পড়লাম।
আচ্ছা আচ্ছা কাকা, নৌকোটা ঠেলে দিও, লোক নেই কিন্তু।
তোমরা বসে ফেলে আমাদের কাছে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, চলো টাটা টাটা।
যাও কাকা, চার তো কিছু আছে, আর অল্প কিছু ধরে নিয়ে চলে আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আমরা বসে বলে আসছি তোমাদের কাছে।
হ্যাঁ,
তবুও তুমি ওই 200 পিস মতো ধরলে হয়ে যাবে।
দে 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 দে।
মাছ কিন্তু লাগিস হালকা পাতলা।
ওই দেখো পাঁচশো মাছ যাচ্ছে না, উঠতেছে বুঝি সামনে।
ও সব আগায় উঠে গেছে, সব আগায় উঠে গেছে, আগায় যাতিবে।
তোমরাও আগে উঠে যাও।
যাও
আমার সঙ্গে চালাকি করে পারবে না তো।
তোমরা চলে যাও, যাই বসিটা ফেলা দাও, জ্বর হয়ে গেছে না। ও দাও দাও দাও, চিংড়ি পাচ্ছে, চলে আসো চলে আসো। মা সব ধরেছে আগায়, জোয়ারের জল তো সব আগায় ধরেছে। খয়রা পড়ছে, খয়রা। স্যার একটা স্যার
বন্ধুরা, আমরা যখন বাড়িতে চাষবাস করি বা নদীতে রাত্রে মাছ ধরতে যাই, তখন আমার বন্ধুরা এক জায়গায় জড়ো হতে পারি না, কারণ আমরা মৌসুমের ম্যাচের অপেক্ষা করি, ভারত বনাম পাকিস্তান। এটা হলো অনেক্স বেট। এই ম্যাচটা শুধু ক্রিকেট নয়, একটা বড় জয়। আমি ভবিষ্যৎবাণী করছি যে ভারত টস জিতবে এবং বড় কিছু ঘটবে। শুধু আমার সম্ভাব্য জয়। আমি আমার ম্যাচ সেট করে নিলাম। আমরা বেশিরভাগ সময় এখানে খেলি, ভারতের সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এই গেমটি প্রায় 15 বছর ধরে রয়েছে এবং এই গেমটি এখনো সেরা এবং সেরা বোনাস প্রদান করে। এবং এটি ক্রিকেটের বিষয় না, আমি ক্র্যাশ গেমে অনেক জিতেছি। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? আমি সামনে বড় দিনের জন্য একটা অনুসূচনা সেট করছি। আসুন আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের সাপোর্ট করি এবং সামনে জয়গুলি দখল করি। আমার প্রোমো কোড WL18 ব্যবহার করে পেয়ে যেতে পারেন 66,000 টাকা বোনাস। তাহলে আর দেরি কিসের? লিঙ্ক পিন কমেন্টে রয়েছে।
পাইছে পাইছে, এই চলে গেছে, দেখো পাচ্ছি না, সাদা সাদা হয়ে গেছে।
প্রচুর মাছ কাকা, এক খায় পুরো একদম 50টা চার হয়ে গেছে।
তবে
কি কাকা?
আর এই গুড়জালে ওই দারুণ দারুণ না, দু পিস স্যার, দু পিস পাইছে, সব টাকা পাইছে, মানে ভালো চার পড়েছে।
হ্যাঁ, Sundarban এ কাকা যখন মাছ পড়বে একদম জাল সাদা হয়ে যাবে, আর যখন হবে না তখন টোটালি হবে না।
এই দেখো তেমন হবে না, এই দারুণ মাছ, তবে সুন্দর পাইছে মাছ। এই দেখ, এই একটা গোল পাইছে
এরকম চারটে চারটে খাওয়া পড়ে গেলে আমাকে আর লাগবে না,
না। দেখো এই যেটা মাছটা দেখো,
পুরো একদম সাদা সাদা হয়ে গেছে না,
দেখো সব জ্যান্ত জ্যান্ত পাইছে, গোল পাইছে। ও
সেই স্বাদ।
হবে এই সময় মাছ তো ভালো স্বাদ লাগবে, শীতের শেষ যাচ্ছে না,
হুম হুম,
দেখো মাছ, দেখো এক খাবে কত মাছ, না খুঁটে না এবার।
বন্ধুরা দুজন কিন্তু নেমে গেছে চার ধরতে, আর আমি কিন্তু বসে পড়ছি এখন বড়শি ফেলতে। কাকা ওরা কিন্তু ওপারে আছে, আর আমরা এপার থেকে বড়শি ফেলতে ফেলতে যাবো, গিয়ে তারপর বড়শি ফেলা হয়ে গেলে তারপর কাকাদের আনতে যাবো। ভাই তুমি বাড়ি দাও কিন্তু ঠিকঠাক করে।
হ্যালো ভাই, ফেলো রানিং ফেলো। হ্যাঁ একদম একদম, কোনো চাপ নেই।
মা মা গো মা, দিও মা, তুমি তো অনেকদিন দেখা টাকা দিচ্ছ না, আজকে একটু দিও।
দিও দিও মা গো মা, একটু বড় সড়ো দেখে দিও একটা,
আজকে সব জ্যান্ত চিংড়ি, দেখা যাক মা কি করে।
বেশি লাগবে না মা, একটা দিও দেখে একটু বড় দেখো।
হ্যাঁ একটা বড় সড়ো দিলে তো হয়ে যায়।
মাছ লাগিছে?
পড়ছে পড়ছে পাচ্ছে, ওই দেখো ফরফর করছে না, সব পাচ্ছে। ওই দেখো ঝাড়ে, বাহ, ও পাচ্ছে পড়ছে দেখো, বাহ এবারও ভালো মাছ পড়ছে।
ঝাঁক লাগে গেছে কাকা,
তবে বলো না এই কাঁকড়া মাছ পাইছে,
মিশন সাকসেস।
তবে চার বসে চার হয়ে যাবে। এই খালটা খেপাইয়ে তাই মুখে ধারে যাবো।
কাকা কাকা এরকম ভাবে জানলি তো ওকে বলতাম যে দাঁড়া দুটো খেয়াল দিয়ে আসি তারপর যাবানে।
ঠিক আছে, ওরাও একবারে ফেলে আসছে বুঝলে, একবারে দু কাজ হয়ে যাচ্ছে না, খুব রানিং কাজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আরেকটা খাপ দিতে হবে, তাহলে চারটা ধরা থাকলো, হাতে হাতে রানিং হয়ে গেল, না জোয়ারে জল আবার ভরে যাবে কি।
সে তো অবশ্যই। হ্যাঁ
দেখো সব খাইতে খাইতে রয়েছে, সব ট্যাপ আসছে। যত আগায় যাওয়া তত মাছ, বুঝলে?
কাকা ওরা আস্তে আস্তে কেজি পাঁচেক ধরি বুঝলে।
হ্যাঁ, যতক্ষণ পারবো ততক্ষণ খেপাতে থাই, যতক্ষণ দেখবো আর পড়তেছে না ততক্ষণ বন্ধ। ওকে আসতে সময় লাগবে, বসে ফেলে কোনো সময়।
এবার মাছ কটা খুঁটে নি আমি।
কোটো কোটো কোটো,
ভাই বাও বাও বাও।
হ্যাঁ বাইরে দিচ্ছি, বাইরে দিচ্ছি, অসুবিধা নেই। টাইট মতো বাদ দিচ্ছে কেরালটা।
জল টল দিয়ে নাও একটু, না সরিষার তেল দাও একটু হালকা করে।
এই এই জোড়ার মুখে দেবে, বুঝলে?
দাও দাও দাও,
যা পাইছি মাছ পড়ছে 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 পড়ছে।
পড়েছে
হ্যাঁ পাইছি মাছ উঠছিল না বললাম,
জালে পড়েছে মাছ।
বুঝছে না,
বাবা জলের তলাতে দেখা যাচ্ছে
পরিষ্কার না পুরো, যে কটা পড়ে। এই বেরোয় যাস নি, এই কোথায় পালাচ্ছ? খারাপ পড়ে এই যা, খারাপ পড়ে যা, নিচে ঝুলে ঝুলে বেশি সেটা হলো না, যা ঝাড়ি।
না, ভালো পড়েছে।
ফেলো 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 ফেলো,
এই তো হাফ হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ হাফ হয়ে গেছে।
গ্রাফি পড়বে এখানে?
এই আটটু যাবে গিরাফি, আটটু দূরে গিয়ে পড়বে। এখানে পড়লে ভালো হতো, একটা ঘোপ ছিল না।
হ্যাঁ পড়বে পড়বে ভাই, সাইডের। ও এখনো টেমা রয়েছে।
একটা মাছ লাগে
পড়েছে?
পড়েছে বাবা, ভরে গেছে তো, পড়েছে মানে ভরে গেছে।
বলো কি, ভরে গেছে পুরো?
জাল সাদা দেখো, ওই দেখো ব্যাপক মাছ পড়েছে,
প্রচুর মাছ, প্রচুর মাছ।
সাদা সাদা হয়েছে, এই যে গাছে রয়েছে, সব জাল গাছে গেছে রয়েছে। বসিচ্ছে আর বসিচ্ছে সব পাশে।
না তুমি ঝাড়া আমি খুঁটে ফেলি।
হ্যাঁ রানিং করে ফেলো।
ভাই ভাই দাও, ভাই দাও, ভাই ভাই দাও।
হ্যাঁ এবার উঠে যাচ্ছি।
হ্যাঁ এবার ওপারে ওঠো, এবার ওপার যেতে হবে।
ফুল ওপার দিও মা গো, এরকম করে না মা, একটা মাছ দিও মা, বড় দেখে দিও একটা।
নদীর এপার ওপার দুপার মিলিয়ে দেবো অবশ্যই, দেখি কি হচ্ছে। এই খেয়াটার কথা মনে আছে?
হ্যাঁ পাঙাশ আছে, কাইন মাগুর আছে, সোনাবগো আছে।
এই পাঙাশের খেয়া কিন্তু জোড়া পাঙাশ। দাও একটু ভাই দাও, টানা টান ধরুক।
ব্যাপক মাছ লাগিয়েছিল রে, জানি না পড়ছে কিনা। ওই প্যাকে গেছে মাছ, পড়ছে পড়ছে মাছ পড়ছে, চলে আসো কাছে আসো। মাছের ঝাঁক, মাছের ঝাঁক পড়েছে, সব গাছে রয়েছে দেখো, সাদা সাদা হয়ে গেছে।
মাছও পড়েছে এইখানে।
বলো না মাছ লেগেছে প্রচুর মাছ, এক খাপ পরে গেলি মাছের বৃন্দাবন দেখো।
কাট উঁচু করে ধরো,
এবার খুঁটে বুঝো কিরম মাছ,
না ভাই ফেলো ফেলো ফেলো, আমি গার বলে ভাই দিচ্ছি কিন্তু।
হ্যাঁ ভাই দাও, ভাই দাও।
রানিং ফেলে আবার খাই নিতে হবে, আমরা কিন্তু খাইনি, তোমরা খাইছো ভাই।
দেখো মাছ দেখো এবার মাছ দেখি তো পুরো সাদা সাদা হয়ে গেছে না।
একদম পুরো বাম্পার ওরা।
তার এবার সার কত সার নেবা নাও।
কাকা এক খায় তো কম হলেও 150 থেকে 200 টাকার মাছ পড়েছে এই খায়।
হ্যাঁ তা পড়েছে তো, তাহলে কখন কোন সময় পড়বে। ওরা আগায় আরো মাছ লাগিয়েছে ওই জায়গাটা।
জড়িও না, জড়িও না বন্ধু, জড়িও না, ছাড়িয়ে যাও।
ছাড়া গেছে।
আবার ট্যামা। ভাই একটু বাই দাও, জোরে বাই দাও।
হ্যাঁ একদম।
লাস্ট বসছি। তুত্তুরি বুড়ি দিও মা, বেশ কদিন নিরাশ করছিস, আজকে একটু দিও।
মাছ মারবি ঝুড়ি ঝুড়ি দিও মা, একটা দিও বড় দেখে দিও দিও দিও, দাও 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 দাও।
সবার মাথায় জল দিদি, একটু দিও মা, একটু বড় সাইজের মাছ দিও আজকে একটা।
এই দেখো ভাই, চলো এবার ওদেরকে নিয়ে আসি, দেখি ওদের কতদূর কি হলো, আর আমরা একটু খেয়ে নিই।
হ্যাঁ একদম একদম। আচ্ছা ঠিক আছে, আমি স্টার্ট দিয়ে আমি মাঝি ধরছি, তারপর তোমরা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
ওকা মাছ হয়েছে?
ওই হইতে পারে।
দাদা
হ্যাঁ হয়েছে হয়েছে।
বসে খেলা দিয়ে আইছো?
হ্যাঁ ফেলা হয়ে গেছে।
কাকা নৌকোটা নিয়ে আসো, আমার পকেটে ফোন রয়েছে।
টিফিন করতে যখন দাঁড়াও। আরে বাবা হইছে, কটা তো
মাছ হয়েছে?
গুনতিতে ওই 200 পিস চারের কথা বললে তো,
ধরেছি।
হ্যাঁ ব্যাস, আর কিছু লাগবে না।
ধরে নিয়ে আইছি।
বন্ধুরা বড়শি ফেলানোর পরে কিন্তু টাইম পেয়েছি খয়রা জাল ফেলানোর, আর আমরা কিন্তু একটা চড়ে চলে এসেছি, এখন খয়রা জাল ফেলবো, দেখি কিছু মাছ যদি হয় খুব ভালো হবে। কি বলছি ভাই?
হ্যাঁ ফেলো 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 ফেলো।
হ্যাঁ মা মাগো দিস মা।
ফেলো ফেলো, দিও মা দিও।
কল্যাণ ভাই
ওরে বসে থেকে লাভ নেই,
হ্যাঁ
এই দেখো তোমরা খয়রা জাল ফেলো আর আমি ভিতরে মশলাপাতি করে নি।
মশলা করো।
হ্যাঁ করো করো,
আর ওই বসে থেকে লাভ নেই, দুটো যদি খয়রা মাছ বাদে পাইসে মাছ বাদে কিটা দেবে,
হ্যাঁ সেটাই
সেই
নইতে এসে বসে থাকা মানে লস।
না।
লস
একটু ভাজাও খাতে পারবো, তরকারি খাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
সুরকে মারো ভাই, সুরকে মারো।
সালগা মারতে হবে,
সুরকে মারো, বাদলে হবে না।
পরিষ্কার
জল পুরো পরিষ্কার না।
জলটা হেভি পরিষ্কার জল।
এরকম জালে মাছ বাঁধবে, জালে সাদা সাদা 3 কিলোমিটার দূর দেখা যাবে নাকি ভাই?
হ্যাঁ
চলো ভাই, এই জাল কিন্তু আমাকে লক্ষ্মী জাল ভাই।
লক্ষ্মী জাল, জালে অনেক মাছ পাইছি।
এই জালে আমরা প্রথম ভিডিও করলাম নাকি ভাই?
টমাটো ছুড়ে মারো, দূরের দিক ছুড়ে মারো, তাহলে ভালো হবে না, ফাইবারে বাদ দিছে কানায়, বুঝলে? হ্যাঁ ওই সাব্বাস।
যা কাকা এই হয়ে গেল।
ও যাও এবার রান্না বান্নার দিকে চলে যাও, আমরা আস্তে আস্তে আগুন ওখানে চড়ে।
হ্যাঁ
কাকা আজকে সেই ওই হচ্ছে মুরগির মাংস নিয়ে আসি বুঝলে, মাংস ভাত খাবো আজকে।
ও ঠিক আছে, পাঁচজন রয়েছি, পাঁচজনে একটু ভালো মন্দ খাবো।
হ্যাঁ
একদম।
দাও বাঁধে দাও, মাথা বাঁধে দাও।
বন্ধুরা আমাদের খয়রা জাল কিন্তু অনেকক্ষণ চলেছে, এখন তোলার সময় হয়ে গেছে, এখন তুলে নেবো। ভাই ধরো, নাও
দেখো কি মাছ বাঁধিছে,
টমাটা মামা।
টেমা নাও।
কল্যাণ ভাই আমার কিন্তু ভাত হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ খয়রা জাল তোলো, তারপরে মাংসটা বসাবো।
আচ্ছা ভাই এই নেটটা এর উপর তুলে দাও,
দেখি কি মাছ পাওয়া যাচ্ছে। ও থাকবে না, সেই নেমে আসবে নিচের দিকে।
থাকুক যে কতক্ষণ থাকে দেখি।
একটা খয়রা ঝাঁক বাদাও,
ওই তো মাছ ভাই, ছাড়াও ছাড়াও মাছ, ওই যে মাছ,
কি মাছ?
ও এই তো মাছ, খয়রা মাছ।
খয়রা খয়রা
খয়রা মাছ বাঁধিছে,
এই কোথাকার জাল? এই তো, ওই তো পাইছে।
তো মাছ,
ও তো আরেকটা দেখা যাচ্ছে।
পাঁচশো মাছ।
ওই দূরে একটা দেখা যাচ্ছে।
আসো আসো, হয়ে যাবে হয়ে যাবে।
ও মাছ আছে, মাছ আছে, হবে তো অবশ্যই। এই দেখো ছাড়া গেছে।
পাইছে পাইছে।
সব ট্যাব আছে।
ছোট, বেশ বেশি বড় না সাইজ, ছোট সাইজ কিন্তু হোক না, হলেই হবে সেইটাই।
ঠিক আছে, যা পারবে তাই তো হলেই হবে।
ওই তো একটা দুটো দেখো,
ওই দেখো জোড়ায় জোড়ায় উঠছে।
এই দেখো,
ও কি খেলছে ভাই, হ্যাঁ চকমক চকমক করছে।
দেখো সে সূর্যের আলো পড়ছে আর রিফ্লেক্স হচ্ছে।
ও আসো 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 গো সোনা গো আমার, কোলে আসো কোলে আসো।
আস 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 শোনা গো আমার, আস আইস আইস বলে আস। এই দেখো কি আছে দেখো, বাইরে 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 বাইরে।
ও ভাই তোলো তোলো তোলো। ও ভাই রাষ্ট্রন রাষ্ট্রন রাষ্ট্রন,
এই দেখো সাইজটা দেখো শুধু, এ
Big size.
বিগ সাইজ ভাই, ভাই 2 কিলো 2 কিলো,
ঠোঁটে বাজে গেছে। ও মজা এসে গেছে পাঁচশো মাছ ধরে।
পুরো একদম দারুন দারুন মাছ, দারুন মাছ।
হেভি মাছ, হেভি মাছ,
খালি জাল না ফেললি কি মাছটা বাদ দাও?
একদমই না।
হ্যাঁ এই যে এখানেও বেঁধেছে 2-3 খানা।
আর আমার সে ছাড়ানো মাছ আবার জালে বাদ দিছে।
ছাড়াও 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 ভাই, মাছ চলে আসছে নিচে মাছ, তুমি তাড়াতাড়ি ছাড়াও।
ছাড়াবো তো, একটা ছাড়াই তারপর একটা ধরি।
এই তো আমি চলে আসছি, আমি ছাড়া দিচ্ছি।
ছাড়াও ভাই ছাড়াও। এই দেখো এই খয়রাটা দেখো,
ওই যে একটু বড়, একটু বড় ভাই।
ভাই ভাই টানো টানো টানো, দাও দাও দাও, আমি ছাড়া দিচ্ছি।
এই হেভি সাইজ, হেভি সাইজ খয়রা। ছাড়াও।
আসো আসো, একটু ঘন বাঁধো, একটু ঘন বাঁধো।
ঘন ঘন বাদো দিন। ওই তো ওই তো ওই তো ওই
ওই তো মাছ,
এই তো মাছ,
তো,
ওই তো মাছ, ওই তলে
উনি
ওই যে নিচে সাদা,
মাছ, তলে মাছ।
নিচেও নিচেও মাছ আছে।
নিচে সাদা।
ভাই এটা ছাড়াও, ভাই ছাড়াও, ভাই ছাড়াও।
রাখো রাখো, ছাড়া দিচ্ছি।
একটা মাছ ছাড়াতে এত টাইম লাগালে হবে না,
দাও দাও দাও,
জালে মাটি মাটি আসতেছে।
মাটি আসবে তো। ওই দেখো,
এই দেখো একজন কতগুলো।
এই ওই যে ঝাঁক, ওই তো সাদা, ওই যে
ও ঝাঁক বেঁধেছে, ঝাঁক।
দাঁড়াও দাঁড়াও, এটা ছাড়াইনি
ও
একটা চলে গেছে,
ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও, ছাড়াইনি।
ভাই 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 চলে যাবে, চলে যাবে
একটা চলে গেছে ছাড়াই।
একটা চলে গেছে।
ওই এক সাইড টানলি, এক সাইড টানলে ছাড়া যাবে।
ভাই, রানি তুমি দাও, বন্ধুর ধারে দাও, আমরা ওই ঝাঁকটা ছাড়াতে লাগি।
দাঁড়াও, দু সাইড একসাথে টানতে হবে। ওর হাতে এখন রয়েছে তো, ছাড়াই পারিনি।
ছাড়াও ছাড়াও, রানিং ছাড়াও, চলে যাচ্ছে মাছ।
এই তো পাইছে খয়রা।
অনেক মাছ, অনেক মাছ, তোলো তোলো, দারুন দারুন।
ও আগে সেই সাইজ, সেই সাইজ, এ ভালো সাইজ কিন্তু এগুলো।
আসো আসো আসো, দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রানিং ছাড়াই ফেলতেছি।
ওইখান থেকে একটা ছাড়াই চলে গেছে, এরকম খেলতে খেলতে দেখা গেছে মাছ
যা ওইসব
ও চলে যাক।
যাচ্ছে, পরিষ্কার জল তো
আমাদের
দুটো একটা যায়।
দেখা যাচ্ছে।
কপালে নেই। তোলো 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 তোলো, সামনে ঝাঁক দেখো।
ও ভাই সামনে ঝাঁক, ছোট ঝাঁক,
নিচের বড়ে বাঁধিছে মাছ,
হ্যাঁ সব মাছ নিচের পড়ে।
উপরে বাদে বাড়ে কিন্তু বেশি মাছ বাদে।
এগুলো কিন্তু হেভি সাইজ, দেখো এই সাইজগুলো বড় আছে।
Heavy size, heavy size, heavy size.
না কষি পাতা ধরো, কষি পাতা ধরো, ধরো ধরো ধরো।
দাও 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 দাও, কি সুন্দর।
তিনজনের টমাটো ছাড়াই হল, টমাটো।
যা পড়েছে ভালো পড়েছে।
কই মাছ, কই মাছ, কই মাথায় মাছ কই?
আসো আসো, আসলের মাছ দাও মা,
মাথার দিকে বেশি পড়েনি, কানার সাইডে মাছটা পড়েছে বেশি।
তোলো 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 তোলো।
আসলে দিল না,
মামা আসলে কিছু দেবা না?
না আসলে কিছু নেই,
দাও মা, দাও, আসলে দাও, দাও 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 দাও, রাষ্ট্রন দাও, একটা রাষ্ট্রন।
একটা 5টা মাছ দাও আসলে। নেই নেই
নেই, জাল সাদা দেখা যাচ্ছে না।
নি নি মাছ নি,
কিছু নেই।
দেখা হয়েছে, ভালো হয়েছে
হেভি মাছ হয়েছে
হেভি মাছ হয়েছে না?
খারাপ কি হয়েছে বই লাগলে হতো
না?
না।
একদমই না, অনেক মাছ হয়েছে।
না। এবার ওই আমি খাওয়া দাওয়া দিচ্ছি, রান্না করো।
হ্যাঁ হ্যাঁ, রানিং চলো, রান্নাটা করে আবার বসি তুলতে হবে।
হ্যাঁ মাংসটা রান্না করে ফেলতেছে।
বন্ধুরা রান্না করতে বসে পড়ছি, আলু ভাজা হয়ে গেছে, আর তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার দেবো পেঁয়াজ। বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে মাংস দিয়ে দেবো। আজকে একদম সম্পূর্ণ আলাদা স্টাইলে রান্না হবে, পুরো মশলা ছাড়া। কৌশিক ভাই আজকে কিন্তু বেশি মশলা হবে না কিন্তু।
ও না, অল্প মশলা রান্না বললেই তো রান্না করতেছি।
চাল বন্ধুরা কাঁচা লঙ্কা নুন দিয়ে দিয়েছি, এবার একটু হালকা করে হলুদ দিয়ে দেবো। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দেবো।
আমার রান্নার স্টাইলটা কি রকম হবে?
কাকা মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দু পিস দেবো নাকি তোমাদের? আচ্ছা তুলে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। এ নাও তোমরা মাংস খাও, এ নাও।
দাও দাও দাও। না কাকা
খাইয়ে বলো কি লাগবে বলো।
গরম খুব।
ভাই, আরো মাংস লাগবে কষানো।
মাংস আরো লাগবে?
দারুণ হয়েছে।
আমি জল দিয়ে দিলাম কিন্তু।
দাও দাও।
বন্ধুরা মাংস কিন্তু হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা বেশি নেই, অল্প একটু আছে গরম মশলা, যেটুকু আছে সেটুকু দিয়ে দিই,
আরে হ্যাঁ ভাই, ওটাই হয়ে যাবে।
আর নেই, একদম পাতলা ঝোল।
বন্ধুরা আমাদের রান্না বান্না কিন্তু একটা পারে করে নিয়েছি, আর এবার চলে এসেছি বসির ছোলের ধারে। প্রথমবারের বসির ছোল ধরছি, মার জন্য হওয়া চাই, তাই তো?
একদম একদম।
রেডি তো? দাও দাও দাও, ছোল দাঁড়ায় দাও।
বন্ধ করে ভাই,
মা গো মা, এই তো ধরে নিচ্ছি। মা গো, মা গো মা, গঙ্গা জল
দাও দাও দাও,
দাও দাও দাও, গঙ্গা জল দাও।
না, টান দি
হ্যালো কাকা পিড়ে
মা দিও, মাছ দিও মা।
রাখো না, চলে গেছে।
ঠিক আছে, এবার মাছ তোলো, বড় জিলাপির সাইজের মাছ।
বন্ধু বসে পড়ো, দেখতে পাচ্ছি না লেজ।
কই না, সারা পাইনি না, আসুক দেখি মাছ।
রানিং।
না মাছ আছে,
তোলো তোলো তোলো।
ও
ও বড় মাছ।
বড়
কতক্ষণ পরে একটা মাছের খবর হলো।
বাহ, পড়ুক তো পড়ুক, পড়ুক একটু পড়ুক ভাই,
আসো আসো আসো,
এখানে জ্যান্ত।
এই ঢাকনা খোলো, ঢাকনা খোলো, ঢাকনা খোলো, ঢাকনা খোলো, বেশিক্ষণ রাখা যাবে না উপরে।
একটু ঘন ঘন আসুক, একটু ঘন ঘন আসুক। পাকাও পাকাও পাকাও।
দাও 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 দাও,
না মাছ আছে,
চলো চলো, ও ম্যাজিক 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 ম্যাজিক.
তোলো। বিরাট মাছ তো,
ফুল জাদু দেখা।
নদীর মাছ সব কোথায় গেল সব?
বেড়াতে গেছে।
মা বাড়ি গেছে দুধ ভাত খেতে,
এখনো দুধ ভাত খাওয়ার টাইম না ভাই।
ও সবসময় যাবে, কি করে
দিলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ দাও,
দাও দাও দাও,
এই ওই তো ভাসতেছে এখনো,
ও ফল খাইছে।
এই দা এই দা এই দা
এই যা, এই যা, চলে যা।
ও সাঁতার কাটে বেড়াচ্ছে।
এই দা।
এই যা,
ওই দেখো জলে দেখো খেলা, ও আছে।
না না, ও আমাকে মুখ দেখে গেল, পরের বার যখন বড় হয় আমাকে বসে বাঁধবে, তাই দেখে গেল আমাকে মুখটা ভালো করে।
ও তাই না, মাছ আছে, জালতি দাও, জালতি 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 দাও, জালতি দাও।
তোলো তোলো তোলো, এই জালতি ভাই, জালতি লাগবে।
বড় মাছ মনে হচ্ছে।
বড় মাছ থেকে
চরগোদা Big size,
বিরাট size. না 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 না,
Big size, big size.
big size পুরো।
Heavy size, heavy size,
কি সাইজে খোকা সাইজ তো হয়।
পুরো কিং, পুরো কিং।
ও
তুই বসি
ও
জিও জিও, দারুন দারুন।
না না,
হেভি সাইজ, হেভি সাইজ।
তোলো তোলো দা, ঘন ঘন তোলো, ঘন ঘন তোলো।
এই আস্তে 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 আস্তে
আস্তে সাইজ দেখেছ?
আস্তে আস্তে বস, আস্তে।
বাম্পার সাইজ।
এই তো এত লাফালে কি
1 কিলো হয়ে
1 কেজি
করে হবে?
যাবে আরামসে কাকা।
হ্যাঁ
এই তো এত লাফালে কি করে হবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরতে দাও একটু, ধরতে দাও। পিক আপটা দেখো শুধু,
আর নিচে রাখে না, নিচে রাখে না,
ধরতেই তো দেখছো না। ধরতে পারে তো আবার কেরামতি দেখাচ্ছি, দাঁড়াও এবার দেখো কেরামতি।
ও অনেকদিন পর এত বড় মাছ পেলাম।
বাহ বাহ কাকা বসে নাও কাকা।
দেখো ডাকতে দেখো
হেভি সাইজ, হেভি সাইজ। দুই হাতে ধরা লাগছে, তাহলে কি সাইজ বসো?
1 কেজি প্লাস হয়।
পাকা সাইজ। ভাই ভাই দাও এখান তো।
কতদূর এই চলে আসে না।
এই ছোট মাছ, এই গর্তের ভিতর ঢুকে গেছিল।
এই গর্তের মধ্যে নিয়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ রে,
এই ছেড়ে দেবো এই মাছটা কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখো,
গর্তের ভিতরে ছিল
এত ছোট মাছ কোনো কাজে লাগবে না, ছেড়ে দেবো।
না না ছেড়ে দাও।
ছাড়ে দাও, ছাড়ে দাও ভাই।
চলে যাও। এই দেখো, ওই যাচ্ছে, এই যাচ্ছে, এই যে নৌকো পাশে, নৌকো পাশে, দেখো দেখো দেখো।
না, মাছ চলে আসে।
তোলো তোলো তোলো, বড় বড় সরগোদা তোলো কাকা একটা।
তোলো তোলো, বড়।
দেখো এই দেখো,
সরগোদা কিন্তু মিডিয়াম সাইজ।
ভালোই সাইজ, বড় পড়ে গেছে না
প্রথমেরটা বেশি বড়,
প্রথমে বড় বড় গেছে বলে এটা একটু ছোট মনে হচ্ছে।
প্রথমে, ওই জন্য এটা আর বড় মনে হচ্ছে না।
এটাও বড়, এটা কম বড় নাকি এটা?
বড় বড় না।
ভাই এটা এক মুঠ, ওটা দুই মুঠ আগেরটা।
হ্যাঁ, ওটা দু মুঠ ছিল, এটা এক মুঠ হয়েছে। কাকা বসে নাও।
দেখো তো এরকম কুক করে।
কোক কোক ডাকো বন্ধু বান্ধব ডাকো।
ঘন মাছ তুলবা একটু ছাড়াবো, তা কি করতেছিস তা বুঝি না।
Heavy size, heavy size.
না আবার আইছে বলু।
ও
তোলো তোলো তোলো, একটু ঘন তোলো, ঘন তোলো।
এটা চুনি বলা ভাই, তাও আমি ছাড়াই দিই। চুনি বলা হয়েছে না, আমি ছাড়াই দিই।
ছাড়াই গেছে।
ছাড়াই গেছে অটোমেটিক, এই অটো স্টার্ট।
বড় ভোলা কই?
না কাকা বসি।
দেখো কি উঠেছে দেখো,
কাকা এইটা কি জানো তো কাকা?
সেই স্কুটের ডিম।
অক্টোপাসের ডিম।
অক্টোপাসের ডিম।
হ্যাঁ ও কাকা আস্তে করে ছাড়া দাও কাকা,
কাকা মনে আছে এরকম একদিন উঠেছিল, আমরা সবাই বলেছিলাম বন্ধুরা কমেন্ট করে জানাবে এটা কি।
তো এই বসিতে এসে বাদলি কেন?
সবাই কমেন্ট।
হ্যাঁ রে
ও যেখানে জায়গা পাই সেখানে ঝেড়ে দিয়েছে।
মাছ আসছে যে
তোলো তোলো কাকা তোলো।
চলো চলো, একটু বড় সড়ো তোলো, বড় সড়ো।
শুধু খুঁটায়।
আশায় তোলো দিন।
ওই দেখো দূর দিয়ে একটা মাছ এসছে, বড় মাছ। ওই যে,
ওই দেখো দেখো কত জোর আসতেছে দেখো।
ওটা বসি ছোল, ওটা বসি ছোল না, এটা বেশ বড় আছে
ওই দেখো বড় মাছ।
বড় আছে
বড় কাকা
মোটামুটি টানে। এই একটা ভোলা, এ ভোলা না, এরপরে মাছ আছে।
দাদা দাদা এটা
তাহলে এটা ছাড়া না, কলম এটা
এ ছাড়াই না, ছাড়াই না,
ছাড়তে লাগে, রানিং ছাড়তে লাগে, রানিং ছাড়া দি।
ছাড়া না, ছাড়া না। বড় বড় আসো, বড় আসো, বড় আসো,
বড় আসো।
কাকা বসি, কাকা বসি।
অনেকদিন পর।
এই দেখো ভোলা,
আসছে আসছে আসছে,
তোলো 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 কাকা,
দাও জালতে দাও।
এই না জালতি রেডি।
পিছনে রেডি রাখো।
ওই দেখো, ওই দেখো, ওই কি বড় চরগোদা।
ওই তো টান দিস না,
বড় সরগোদা আমি যুদ্ধ টানছে না।
বাহ, চরগোদা খুব টানে। ধরো ধরো ধরো,
ঠিক আছে।
আহ ও তোলো তোলো,
আরেকটা আছে নিচে। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, ছাড়াও আরেকটা আছে।
তোলো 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 তোলো।
বাহ, চলে আসো, চলে আসো, চলে আসো।
আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও, আরেকজন ছাড়াতে হবে।
এই চলে আসে, বড় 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 বড়, ওই দেখো, ও
ও জোড়া জোড়া জোড়া।
লাভলি লাভলি, জোড়া জোড়া।
না না ছাড়াও, আরেকটা আছে, আরেকটা আছে,
এই তো এক্ষুনি ছাড়াবো।
আরেকটা হ্যাটট্রিক হ্যাটট্রিক হ্যাটট্রিক।
আরেকটা আছে, আরেকটা, আরেকটা। দাঁড়াও, বসে শেষ করিনি।
তোলো তোলো তোলো, অনেকদিন পর সত্যি কথা বলছি
না কাকা,
মজা আসছে, মজা
মজা এসে গেছে।
দাঁড়াও দাঁড়াও, বসে দাও, আরেকটা চলে আছে।
আসছে।
এই না, ভোলা ভোলা, আরো একটা আছে, ভোলা ছাড়াও, আরো একটা আছে,
এই যে ভোলা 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 ধলতা, ভোলা ধলতা। পর পর মাছ উঠছে, পর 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 পর।
আমি তো মাছ ছাড়াই পাচ্ছি না তো, এটা দুই হাতে ধরা লাগতেছে।
আরো একটা আছে। ওটা ভোলাটা ছাড়াই নাও।
রাখো ভাই, ভোলা ছাড়া ভোলা ছাড়া ভোলা ছাড়া।
আরো একটা, আরো একটা।
তোলো তোলো তোলো, ভালো হচ্ছে,
এই তো, এই তো, তুলবো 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 তুলবো।
না কাকা বসি, কাকা বসি।
বসি দাও, বসি দাও।
এই দেখো Vola mach.
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
চলে আছে, চলে আছে, চলে আছে। এটা বেশ বড় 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 বড়।
দাও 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 দাও,
বড় বড় খুচুনি রেডি রাখো ভাই,
হ্যাঁ হ্যাঁ, রেডি,
আমি রেডি, আমি রেডি, আমার হাত ফাঁকা হয়ে গেছে।
খুচুনি রেডি রাখো।
দাও দাও দাও, আমার হাত ফাঁকা হয়ে গেছে, দাও।
খুচুনি রেডি রাখো। এই নাও, চলে আসে ভোলা ভোলা ভোলা।
ভোলা ভোলা ধলতা
এ কোথায় বাঁধিছে?
আরেকটা আছে বড়, এর তলে,
এ কোথায় বাঁধিছে? কানে বাঁধিছে।
কানে বাড়িতে। তোলো তোলো, জিও জিও, তোলো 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 তোলো।
এর তলে আরেকটা আছে বড়।
এখানেই তো ধান বেঁধে গেল।
তাই তো দেখছি।
চলে আসে, চলে আসে।
না কাকা বসি নাও, কাকা বসি নাও।
দারুন দারুন
আসো আসো, এই চলে
এই দেখো, এই
দারুন।
খুঁজে দাও, খুঁজে দাও, খুঁজে দাও, খুঁজে দাও, খুঁজে খুঁজে।
খুচুনি খুচুনি খুচুনি।
না না না,
বড় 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 কালো।
বড় বড়।
বড় চরগোদা, বড় চরগোদা।
ওরে big size, big size, big size.
ও বিশাল সাইজ, বিশাল বিশাল।
কাকা আর খোট পাও
দাঁড়াও, এখনো সারা পাইনি।
তোলো তোলো, ভালো মজা আসছে আজকে।
পুরো একদম এরম এক।
এই এই এই
আস্তে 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 আস্তে
আস্তে,
এক ধারায় চলবে।
ভাই, পুরো পাকা চরগোদা ভাই,
পুরো পাকা, মানে কি সাইজ দেখেছিস সর্বদা?
বাম্পার সাইজ।
বাবা, বসি ভেঙে যাবে নাকি?
ওই দাও দাও দাও, একটা আসো
দাও দাও দাও
তোলো তোলো তোলো
আসো আসো।
কাকা বসি দাও, কাকা বসি, কাকা।
তোলো তোলো।
এই দেখো পুরো কালো, এটা পুরো কালো হয়ে গেছে।
পরস্পর মাছ আসলে হেভি মজা লাগে।
না কাকা, পর পর একদম রানিং ঝরঝর করে 4-5টা মাছ উঠে গেল।
Heavy size, heavy size,
হ্যাঁ,
heavy size, heavy size.
এরকম মাছ হবে তবেই তো মজা লাগবে।
একদম।
হ্যাঁ ভাই, তোলো তোলো তোলো
চলে আসছে মাছ।
চলো
কাকা।
এই দেখো ভোলা, কিরম বাঁধছে দেখেছো?
ভোলা ভোলা ভোলা,
সরো সরো
Vola mach. আসো তো, আসো আসো আসো, একটু ঘুরো ঘুরো।
যা আসো আসো ঘুমা।
কেন কাকা বসি নাও।
হ্যাঁ, একটু ঘুরো ঘুরো আসো।
কাকা, কাকা খোট পাচ্ছ?
ডাকছে, এই রে কালার দেখো কটরট করতেছে।
আসো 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 আসো।